আসসালামু আলাইকুম সবাইকে, আজকের নতুন টেক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের নতুন টেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তিরিশ হাজার টাকার আশপাশে বেস্ট একটা স্মার্টফোন, সেটা হচ্ছে Xiaomi Poco X six। প্রথমে আমি ডিসপ্লে সেকশনের কথা বলি। এই মোবাইলের মধ্যে ডিসপ্লে হিসেবে আছে AMOLED প্যানেলে সিক্সটি এইট বি কালারে ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের ডলবি ভিশন সাপোর্টের সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের একটা ডিসপ্লে। এই মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট যে সেন্সরটা আছে সেটা হচ্ছে আন্ডার ডিসপ্লে, মানে ডিসপ্লের উপরেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে। এরপরে সেকশন হচ্ছে প্রসেসর। এই মোবাইলের মধ্যে প্রসেসর হিসেবে আছে Qualcomm Snapdragon seven S Gen two four N M এর একটা প্রসেসর, যেটা দিয়ে আপনারা ডেলি টাস্ক ইজিলি করতে পারবেন, সাথে হেভি গেমিংও করতে পারবেন। এরপরে সেকশন হচ্ছে ক্যামেরা। এই মোবাইলের মধ্যে মেইন ক্যামেরা হচ্ছে sixty four megapixel, eight megapixel ultra wide, two megapixel macro, আর সেলফি হিসেবে আছে সিক্সটিন মেগাপিক্সেল। এরপরে সেকশন হচ্ছে ব্যাটারি। এই মোবাইলের মধ্যে five thousand one hundred mAh এর একটা ব্যাটারি আছে, যেটা sixty seven watt charging support করে। এই মোবাইলটা আপনারা তিন কালারের মধ্যে পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, আর একটা হচ্ছে ব্লু কালার। সো এই মোবাইলের twelve five hundred one two G B যে ভ্যারিয়েন্টটা আছে সেটা বর্তমানে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। সো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।